প্রকাশ্য দিবালোকে এবার রাজধানীর জনবহুল এলাকায় দুঃসাহসিক চুরি, তাও আবার রাজ্যের বিশিষ্ট সঙ্গীত শিল্পীর বাড়িতে। নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল সঙ্গীত শিল্পীর বাড়িতে হানা দিয়ে হাতিয়ে এনে বিভিন্ন সামগ্রী। ঘটনা রাজধানী আগরতলার পুরাতন কালীবাড়ি ম্যাগনেট ক্লাব সংলগ্ন এলাকায়। দুঃসাহসিক এই চুরির ঘটনাকে ঘিরে গোটা এলাকায় নতুন করে এখন দেখা দিয়েছে আতঙ্ক।
চুরির ঘটনা রাজ্যে নতুন কিছু নয়। পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে প্রতিনিয়ত হাত সাফাইয়ের কাজ করে চলেছে চোরচক্র। রাতের আধারে তো বটেই, প্রকাশ্য দিবালোকে ঘটছে এখন চুরির ঘটনা, আর তাতেই এখন আতঙ্কগ্রস্ত সাধারণ মানুষ। কিছুতেই যেন পুলিশ প্রশাসন চুরির ঘটনা প্রতিরোধ করতে পারছে না। বাড়িঘর থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান সব জায়গাতে হানা দিচ্ছে চোরের দল। চোরের হাত থেকে রেহাই পাচ্ছে না সমাজের বিশিষ্ট ব্যক্তিরাও। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল রাজধানী আগরতলা জনবহুল এলাকা পুরাতন কালীবাড়ি ম্যাগনেট ক্লাব সংলগ্ন এলাকায়। দিনদুপুরে এবার চোরের দল হানা দিল রাজ্যের বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুদীপ্ত শেখর মিশ্রের বাড়িতে। পরিবারের লোকেদের অনুপস্থিতিতেই সুযোগকে কাজে লাগিয়ে চোর বাড়িতে হানা দিয়ে হাতিয়ে নেয় বিভিন্ন সামগ্রী। আর এই চুরির ঘটনা ধরা পড়ে বাড়ির সিসি ক্যামেরায়। বিষয়টি পরবর্তী সময়ে জানানো হয় পুলিশকে। দিনদুপুরে জনবহুল এলাকায় রাজ্যের বিশিষ্ট সঙ্গীত শিল্পীর বাড়িতে চুরির ঘটনায় স্বাভাবিকভাবে গোটা এলাকায় নতুন করে আতঙ্ক দেখা দেয়। একই সাথে প্রশ্ন উঠতে শুরু করে শহরের নিরাপত্তা নিয়েও। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে গোটা শহর যখন রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর ছয় লাভ, তার মধ্যে চলছে চুরির ঘটনা। ফলে স্বাভাবিকভাবে জনগণের আতঙ্ক দেখা দেওয়াটা অমূলক নয়। এখন দেখার বিষয়, সঙ্গীত শিল্পীর বাড়িতে চুরির ঘটনায় যুক্ত চোরকে সিসি ক্যামেরার ফুটেজের ভিত্তিতে পুলিশ জালে তুলতে সক্ষম হয় কিনা।
মানে দুপুরবেলা ঘটনাটা আমাদের মানে নজরে এসছে চারটের সময়।
কবে?
তখন চারটের সময়
কবে সেটা? আজকে?
না, গত পরশু দিন সে নজরে এসছে।
গত আচ্ছা।
আমার ভাইপো উপরে গেছিলো, উপরে গিয়ে দেখে সমস্ত বালতি ফালতি কিছুই নেই। তখন এসে বললো যে দেখো তো কেউ এসেছিলো কি না, সিসিটিভি দেখা যায় কি না। তো অনেক চালানোর পর দেখা গেলো একটা লোক গামছা মাথায় দিয়ে আর নীল শার্ট পরা পরা ঢুকছে। ঢুকে তারপরে এদিকে চা এদিকে তাকালো, তাকানোর পরে এদিকে গ্রিল খোলা ছিল, গ্রিলে উঠলো। উপরে উপরে বেশ কিছুক্ষণ পর দেখি মাথায় সমস্ত মানে বালতিগুলো নিয়ে বেরিয়ে বেরিয়ে গেল। তখন তো আমিও আসিনি, ওরাও কেউ দেখেনি ব্যাপারটা। তো এইভাবে যদি চুরি হয় মানে দিন দুপুরে, তাহলে তো মুশকিল।
আজকে এটা।
এখানে পাশে নতুন বাড়ি হয়েছে, সে তারাও এখন আসেনি। ফলে একদিন রাত্রিবেলাও চোর টর্চ টর্চ মেরেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা মানে অত খেয়াল করিনি, কিন্তু এই মানে শহরের ভেতর
জলের জলের লাইন।
এরপরে কাল আজ দেখলাম সকালবেলা উঠে আমাদের জলের যে পাম্পের যে সুইচ, এই যে প্লাগটা প্লাগটা খোলা, প্লাগটা আমরা খোলা তো প্রশ্ন ওঠে না, কেউ এসে প্লাগটা খুলে দিয়েছে, হয়তো পাম্প নেওয়ার চেষ্টা করছিল। এইভাবে চলতে থাকে তাহলে তো মানে পুলিশ প্রশাসনকে আমরা জানাবো, কারণ চোর কেন চোর বৃদ্ধি পাচ্ছে, আগে তো এত চুরি হতো না, এখন এই।
Bureau report, search India T N N.